আজকে আমরা এই ভিডিওতে শেয়ার করব সাইকেল পার্টসের আপডেট কিছু। আর এইগুলো হচ্ছে এখন অলরেডি হচ্ছে সাইকেল স্পেসে হচ্ছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে হচ্ছে ফুল ডিটেলসটা হচ্ছে আপনারা জানতে পারবেন বর্তমানে কি কি পার্টসগুলো হচ্ছে এখন স্টকে অ্যাভেলেবেল আছে। এখানে বোর্সের ফ্রেম আছে, তারপর হচ্ছে হুকুম টায়ার, মেক্সিস টায়ার, বোর্সের রিম। আমাদের কাছে হাবের যে কালেকশনগুলো, হাবের কালেকশনগুলো হচ্ছে আপনারা হচ্ছে পেয়ে যাবেন। হাসানসের পাবেন, বোর্সের পাবেন, এনলি পাবেন, সব ধরনের হচ্ছে 12 স্পিডের গ্রুপ সেট, 9 স্পিডের গ্রুপ সেট, 8 স্পিড, 10 স্পিড, সব ধরনের হচ্ছে গ্রুপ সেট পেয়ে যাবেন। এখানে হচ্ছে ডিওরের গ্রুপ সেট, কিউজের, SLX এর সব ধরনের হচ্ছে এখানে পার্টসগুলো হচ্ছে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। তো এই জন্য কি করতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তাহলে হচ্ছে বুঝতে পারবেন এখানে কি কি ধরনের পার্টসগুলো আছে। তো যাই হোক, আমরা বেশি কথা বলবো না, এখন হচ্ছে আমরা ভিডিওটা শুরু করবো। তো চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের কমেন্ট প্লাস হচ্ছে আপনাদের ভালোবাসায় আবারও চলে আসলাম সাইকেল পার্টসের একটা ভিডিও নিয়ে। আর এই মুহূর্তে আমি আছি সাইকেল স্পেসে। আর সাইকেল স্পেসের আজকের এই ভিডিওতে থাকছে 2025 সালের আপডেট, আর সামনে যেহেতু 26 সাল আসছে, তো আমাদের কি কি পার্টস হচ্ছে এখন এই সাইকেল স্পেস হচ্ছে অ্যাভেলেবেল আছে, এই বিষয়টা হচ্ছে ওয়ান বাই ওয়ান করে শেয়ার করব। যদি ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা কি করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আচ্ছা, প্রথমে আসা যাক বোর্সের ফ্রেম। তো আমাদের কাছে যে একটা বোর্সের ফ্রেম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বোর্সের 6.2 এখন অ্যাভেলেবেল আছে। আমরা যদি এটার সিস্টেমটা যদি দেখাই এইখান থেকে, আর এটা কিন্তু আলাদা সিস্টেম আর কি, আর 60 মানে 2টা আর কি। তো আপনারা কিন্তু এটা ভালো করেই জানেন। এটা হচ্ছে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বোর্সের 6.1 আর 60টা হচ্ছে আমাদের খুব শীঘ্রই হচ্ছে আসতেছে শিপমেন্টে। সব ধরনের ফ্রেমগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এটার কালারটা আপাতত কয়েকটা কালার আছে, আবার কয়েকটা কালার নাই। তো যাই হোক, আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে হচ্ছে ফুল ডিটেলস হচ্ছে পেয়ে যাবেন। আচ্ছা, আমরা যেহেতু বোর্সের ফ্রেম নিয়ে হচ্ছে কথা বলতেছি, তো এখানে আর একটা ফ্রেম আছে 4Xটা। এই যে 4Xটা কিন্তু সব থেকে একটা জনপ্রিয় একটা ফ্রেম। তো আমাদের কাছে দুইটা কালার হচ্ছে অ্যাভেলেবেল ছিল, এখানে যেটা সিলভার আর একটা হচ্ছে হলো ব্ল্যাক। তো সিলভারটা কিন্তু ভাই তুলনামূলক অন্যান্য ফ্রেমের থেকে অনেক মানে ভালো লাগে, প্লাস হচ্ছে অনেক লাইট ওয়েট, হালকা আর অনেক মজবুত আর কি। তো এই ফ্রেমটা হচ্ছে এখন আপাতত হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাথে উইসকোর দুইটা কালার আছে, আমরা একটু দেখাই। আচ্ছা, এই হচ্ছিল উইসকোর দুইটা কালার, আপাতত হচ্ছে এই দুইটা কালারই আছে। তো আপনারা কে আছেন অর্ডার করে ফেলেন এখনই, হাতে যে সময় নাই কিন্তু বেশি। সব থেকে জনপ্রিয় একটা কালার পার্পল কালারটা, আর এই হচ্ছে অরেঞ্জ কালারটা। এই দুইটা কালার আপনারা যারা স্ট্যান্ড করে ইয়াং জেনারেশন সবার পছন্দের একটা কালার উইসকোর, এই দুইটা কালার। এই হচ্ছে সব থেকে কম দামি একটা ফ্রেম, সেটা ছিল বিস্টনের। তো এটা কিন্তু যাদের বাজেট কম আপনারা কিন্তু এটা নিতে পারেন। এটার দাম আমি বলি দিই, এটার দাম মাত্র 7000 টাকা। মাত্র 7000 টাকা হচ্ছে আপনারা এই স্ট্যান্ড ফ্রেমটা পেয়ে যাচ্ছেন। কম আপনারা চাইতেছেন যে ভাই রাইডও করবো প্লাস হচ্ছে স্ট্যান্ডও করবো, আপনাদের জন্য এটা। আচ্ছা, এখন হচ্ছে আমরা সাসপেনশন নিয়ে কথা বলবো। তো আমাদের কাছে কি কি সাসপেনশন এখন সাইকেল স্পেসে অ্যাভেলেবেল আছে। তো সব থেকে সবার জনপ্রিয় একটা সাসপেনশন, তো আপনারা হচ্ছে এই সাসপেনশন সম্পর্কে অলরেডি কিন্তু অবগত আছেন। এই সাসপেনশনটা মূলত হচ্ছে হলো এসআর সান্তুরের রিদন। আর রিদন সম্পর্কে যদি আমি আবার একটু ডিটেলসটা যদি বলি, এই রিদনটা হচ্ছে হলো এপিক জোনের আপডেট, এপিক জোনের আপডেট রিদন। তো এইটা হচ্ছে আমাদের কাছে দুইটা সাইজের এখন অ্যাভেলেবেল আছে, 27.5 প্লাস হচ্ছে 29, 27.5 প্লাস হচ্ছে 29। আর এই সাসপেনশনটার সামনে ভিডিওতে কতটা সুন্দর প্লাস হচ্ছে লাইট ওয়েট দেখা যাচ্ছে আমি বুঝতেছি না, বা আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। তো আপনারা হচ্ছে শপে ভিজিট করে এসে দেখেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন যে আসলে এই সাসপেনশনগুলো কতটা লাইট ওয়েট প্লাস হচ্ছে হলো মানে দেখতে অনেক সুন্দর আর কি। আচ্ছা, এখন হচ্ছে আমরা একটু কম দামি সাসপেনশন নিয়ে আলোচনা করি। তো এটার দামটা আমি <laughs> বলতেছি না, এটা কিন্তু 15, 16, 17 হাজার টাকার মতো আর কি দাম, মানে আমি একটু একটা দামের একটা থিংস দিলাম। আচ্ছা, এখন হচ্ছে আমি যে সাসপেনশনটা আমি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Maxxlite। তো বর্তমানে মানে চাইনিজ ফর্ক দিয়ে হচ্ছে বাজারে ভইরা গেছে গা, আপনারা ভালো করে জানেন যারা হচ্ছে ইয়ার সাসপেনশনগুলো হচ্ছে ইউজ করেন। তো যাদের বাজেট কম অন্য অন্য চাইনিজ ফর্কের থেকে আমার মতে প্লাস হচ্ছে রিভিউ অনুযায়ী বলতেছি Maxxlite ফর্কটা বেস্ট, Maxxlite ফর্কটা হচ্ছে বেস্ট। এটা হচ্ছে আমাদের কাছে 26, 27.5 প্লাস হচ্ছে 29 হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার দামটা আমি যদি একটু বলি, দামটা মানে 6.5, 7 এই দামের মধ্যে হচ্ছে আপনারা এখন পেয়ে যাবেন। আর সাইকেল স্পেসে কন্ট্যাক্ট করতে পারেন। আর অন্য অন্য ফর্কের থেকে এই ফর্কটা ইউজ করে কে কে ভালো পাইছেন একটু কমেন্ট করে জানাইন। তবে এটার ফিডব্যাকটা মাশাআল্লাহ অনেক ভালো পাইতেছি অন্য অন্য ইয়ার সাসপেনশনের থেকে, মানে চাইনিজ। আচ্ছা, এখন হচ্ছে একটু দামের মধ্যে আসি। দামের মধ্যে রকশক্সের রিকনটা নিয়ে একটু আলোচনা করি। যাদের বাজেট একটু বেশি, যারা একটু আফিল ডাউনহিল পছন্দ করেন, এমন না যে এটা দিয়ে করা যাবে না, এটা দিয়েও করা যাবে। আমরা এখন রকশক্সের রিকনটা নিয়ে একটু আলোচনা করি। এই হচ্ছে রকশক্সের রিকন, এটা কিন্তু 3XL এর, আপনারা কিন্তু একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রকশক্সের রিকন। এটা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এইটা মূলত হচ্ছে 27.5-এর, আর এটা 120 mm ট্রাভেল। আর রকশক্স রিকন সম্পর্কে ভাই মানে এইসব মানে সাসপেন্স সম্পর্কে ভাই নতুন করে কিছু বলার নাই, আপনারা কিন্তু যারা ইউজার অলরেডি ভালো করে জানেন রকশক্স রিকন সম্পর্কে। আর আমি কিন্তু কিছুদিন আগে একটা রিকন ব্যবহার করছিলাম, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন, লাফালাফি জাপাজাপি সব কিছু হচ্ছে এই রিকনটা দিয়ে হচ্ছে আমি করছি। এই সাসপেনশনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর লক আউট সিস্টেমটা আছে। তো এটার দামটা আমি বলে দিই, এখন আমাদের কাছে পেয়ে যাবেন, <laughs> দামটা বলতে গেলে ভাই ভয় লাগে, 22,000 টাকা, মানে 22,000 টাকা দাম এটার দাম, মানে ভাবা যায়, কিন্তু এটার কাজটা একের। আচ্ছা, আপনাদের সাথে কিন্তু একটু দামি ফর্ক নিয়ে হচ্ছে আলোচনা করছি। এখন অনেকেই প্রশ্ন করবেন ভাই আমাদের যাদের বাজেট কম আমরা কি রাইড করবো না? অবশ্যই আপনারা রাইড করবেন, আপনাদের জন্য আছে ফর্ক। তো এই যে এই ফর্কগুলো হচ্ছে একটু কম দামে হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এই ফর্কটা দেখেন, এটা কিন্তু কম দাম, মানে 4-এর নিচে, মানে 5,000-এর কাছাকাছি, 4-এর কাছাকাছি এমন হচ্ছে এই দামে হচ্ছে এই ফর্কগুলো হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে এছাড়াও এই যে দেখেন এসআর সান্তুরের যে এই ফর্কটা, এটা কিন্তু ভাই 26-এর 100 mm আর কি। এই ফর্কটাও কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবে। মানে আপনারা কিন্তু ভালো করেই জানেন, মানে কয়েলগুলো একটু ভারী হয়, ইয়ারটা একটু হালকা হয়, এটাই কিন্তু স্বাভাবিক। তো যাই হোক, যাদের বাজেট কম আপনারা এইগুলো নিতে পারবেন। আবার অনেকেই বলে প্রশ্ন করে, ভাইয়া আপনাদের কাছ থেকে এইগুলো নিয়ে কি ভাই স্ট্যান্ড করতে পারবো? ভাই অবশ্যই স্ট্যান্ড করতে পারবেন, আপনি যদি স্ট্যান্ড পারেন অবশ্যই স্ট্যান্ড করতে পারবেন এই ফর্ক দিয়ে আর কি। এইখানে হচ্ছে ফর্ক মোটামুটি আরও কিছু কালেকশন আছে, হিউজ কালেকশন আছে বলতে গেলে। তো ফর্ক গেল। আর আমি এই ভিডিওতে আমি প্রথমেই বলছি যে ওয়ান বাই ওয়ান করে হচ্ছে শেয়ার করবো। প্রথমে ফ্রেম গেল, এখন ফর্ক গেল, এখন হচ্ছে আমি আলোচনা করবো এই সাইকেলটা হচ্ছে গ্রুপ সেট নিয়ে। তো গ্রুপ সেটে হচ্ছে কি কি থাকে, চেইন, ক্যাসেট, ডেরা, শিফটার এইগুলো আর ক্রাং। এখন হচ্ছে আমরা ক্রাং, চেইন, ক্যাসেট এইগুলো নিয়ে হচ্ছে আলোচনা করবো, দেন ব্রেক সেট। আচ্ছা, এখন হচ্ছে আমরা ক্রাং নিয়ে আলোচনা করবো। আমি তো প্রথমেই বলছি এই ভিডিওতে হচ্ছে আমি সব কিছু নিয়ে হচ্ছে আলোচনা করবো, একটা আপডেট দিতে চলতেছি। আর এখানে হচ্ছে আমাদের দেখেন আইএক্সএফ এর ক্রাংগুলো হচ্ছে অ্যাভেলেবেল আছে। আর সব থেকে জনপ্রিয় একটা ক্রাং বর্তমানে, খুবই সুন্দর দেখতে। তো এই ক্রাংটা কিন্তু হচ্ছে আপনারা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ক্রাংটা মূলত হচ্ছিল জিএক্স এর হাসানসের, তবে এই ক্রাংটা কিন্তু বেশ শ্রামের মতো লাগতেছে, লাইক শ্রাম। আর এখানে এই যে Shimano SLX এর এই ক্রাংটা কিন্তু অ্যাভেলেবেল আছে, যাদের বাজেট একটু বেশি আপনারা কিন্তু এই ক্রাংগুলো হচ্ছে ফলো করতে পারেন। আর এখানে এই যে Shimano এই মডেলটা হচ্ছে এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মডেল নাম্বারটা যদি আমি আপনাদের দেখাই, এই যে দেখেন 5150 510টা আর কি এখন অ্যাভেলেবেল আছে। আর যাদের বাজেট কম পার্পেল কালার চাচ্ছেন, এই যে দেখেন এই পার্পেল কালারগুলো হচ্ছে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আর এই যে বাকলোসের আরেকটা মজার ব্যাপার কি, আপনারা আমাদের কাছ থেকে সব ধরনের টিথ সব সাইজ দিয়ে হচ্ছে এখন আমাদের কাছ থেকে আর কি পেয়ে যাবেন। তো এই গেল হচ্ছে ক্রাঙ্ক সেট। এখন হচ্ছে আমরা ব্রেক সেট নিয়ে আলোচনা করব। আর এই হচ্ছে আমাদের ব্রেকিং সিস্টেমগুলো, এই ছিল Shimano MT200। আর এই ব্রেকগুলো হচ্ছে এখন আমাদের কাছ থেকে হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন, সব থেকে কম দামে পেয়ে যাবেন সাইকেল স্পেস থেকে। এখানে কিন্তু আমাদের আরও হিউজ স্টক আছে আর কি, এখানে রাখা আছে। আর কার কোনটা লাগবে শুধুমাত্র একটু কমেন্ট করবেন, প্লাস হচ্ছে আমাদের পেজে মেসেজ দিবেন, পেয়ে যাবেন সব ধরনের প্রোডাক্ট রিজনেবল প্রাইসে। আচ্ছা, একটা সাইকেলের হচ্ছে আমরা যা যা দরকার মোটামুটি আলোচনা করে ফেলছি। সেটা হচ্ছে কি প্রথমে ফ্রেম নিয়ে আলোচনা করলাম, তারপর হচ্ছে সাসপেনশন। তো এখন হচ্ছে আমরা গ্রুপ সেট নিয়ে আলোচনা করব। তো এখানে আমাদের কাছে দেখেন না, মানে কালেকশনগুলো যদি আমি দেখাই ওয়ান বাই ওয়ান করে, তো এখানে যা যা আছে হচ্ছে আমি হচ্ছে এখন যদি শেয়ার করি, তো সেটা হচ্ছে আমাদের ক্রাঙ্ক সেট আছে, এখানে আইএক্সএফ এর ক্রাঙ্ক আছে, প্লাস হচ্ছে জিএক্স এর ক্রাঙ্ক হচ্ছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন Shimano, plus হচ্ছে SLX এর এই ক্রাঙ্কগুলো হচ্ছে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আর বিবি হচ্ছে Shimano বিবি, প্লাস হচ্ছে BOARSE বিবি হচ্ছে আমাদের কাছে ব্ল্যাক, প্লাস হচ্ছে পার্পেল কালার আছে। আর এখানে হচ্ছে আমাদের কাছে বাকলোসের যদি আমরা ক্রাঙ্কটা যদি দেখাই, বাকলোসের ক্রাঙ্ক। আর এখানে আমরা যদি দেখাই হাব, এখানে কিন্তু আমাদের কাছে ভাইয়া হাবের কালেকশন আছে, BOARSE হাব আছে, প্লাস হচ্ছে এনলির হাব আছে, তারপরে হাসানসের হাব আছে। আর পার্পেল কালার, রেইনবো কালার, সব কালারের হচ্ছে হাবগুলো হচ্ছে এখন হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখানে সব থেকে জনপ্রিয় প্লাস হচ্ছে মানে দামি একটা প্যাডেল, সেটা হচ্ছে NTN, এই প্যাডেলটা হচ্ছে আছে। আর এটার দামটা হচ্ছে মাত্র 1800 টাকা হচ্ছে আপনারা পেয়ে যাবেন।
আর এখানে স্টিম নিয়ে যদি আমরা আলোচনা করি, এখানে কারসাইকের এই স্টিমগুলো আছে, এটা সবাই ভালো করে জানেন এটার দাম প্লাস হচ্ছে এটার পারফরমেন্সগুলো হচ্ছে কেমন হয়ে থাকে। এই স্টিমগুলো হচ্ছে এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্লাস হচ্ছিল বোর্সের কালারফুল হচ্ছে এটা হেডসেট আছে হলো তিনটা কালারের, চারটা কালারের আছে হেডসেট আছে, ব্ল্যাকটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এখানে যদি আমরা দেখাই ভাই, যে ক্যাসেটের কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে আমাদের কাছে, যদি আপনারা দেখেন এখান থেকে আর কি। মানে বিজি স্পোর্টসের হচ্ছে সব ধরনের ক্যাসেটগুলো হচ্ছে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 8, 9, 10, 12 পর্যন্ত হচ্ছে আমাদের কাছে ক্যাসেট আছে, সাথে হচ্ছে ডিওরের ক্যাসেটগুলো আর কি অ্যাভেলেবেল আছে। আর এই হচ্ছিল আমাদের বিজি স্পোর্টসের সব থেকে বড় একটা ক্যাসেট, এটা কিন্তু ভাই 12 স্পিডের। আর এই 12 স্পিডের ফুল সেট কিন্তু আমাদের কাছে আছে, ডিওরের ফুল সেট আপটা কিন্তু আমাদের কাছে আছে। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা। তো আমরা ডিসকাউন্ট রাখবো মাত্র 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো। তো ডিসকাউন্ট হচ্ছে আপনারা 12,500 টাকা 12 স্পিডের গ্রুপ সেট কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। আর এখানে একটা মজার ব্যাপার কি, আপনারা কিন্তু ভাই যে 9-এর বিজি স্পোর্টসের ক্যাসেট পাবেন, 8-এর পাবেন, প্লাস হচ্ছে আমাদের কাছে একটা কিউজের, এই যে দেখেন কিউজের কিন্তু একটা ক্যাসেট, প্লাস হচ্ছে কিউজের দেখেন কিউজের রিয়ার ডেলারটা, প্লাস হচ্ছে এখানে আমাদের কাছে শিফটার আছে। এখানে দেখেন এখানে সব ধরনের আইটেমগুলো আছে। আর এই যে ভাই SLXটা কিন্তু আমাদের কাছে আছে, SLX এর সাথে রিয়ার ডেলার প্লাস হচ্ছে আমাদের চেইনটা ওকে অ্যাভেলেবেল আছে আর কি। এই যে দেখেন ডিওরের রিয়ার ডেলার, আর এই হচ্ছে কিউজের শিফটারটা আর কি আপনাদের দেখাই। আর 12 স্পিডের চেইন কিন্তু আমাদের কাছে বিজি স্পোর্টসটা এখন অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন। আর 8, 9, 10 অরিজিনালটা আমাদের কাছে আছে কেএমসির চেইনগুলো। আর বিজি স্পোর্টসের চেইনগুলো সব থেকে কম দামি দিব, সব থেকে কম দামি দিব, একদম গ্যারান্টি, একদম মার্কেট চ্যালেঞ্জ আর কি। যাই হোক আপনারা আসতে পারেন বিজি স্পোর্টসের আমাদের কাছে 8, 9, 10, 12 পর্যন্ত আর কি চেইনগুলো হচ্ছে এখান থেকে হচ্ছে পারচেস করতে পারবেন। এই হচ্ছে এখানে একটা ভিডিওর জন্য জাস্ট এখানে নেওয়া হয়েছে। আর এখানে এই যে এসআরআর রিয়ার ডেলার 9 স্পিডের জন্য আবার কিন্তু আমাদের স্টকে চলে আসছে। প্লাস হচ্ছিল সব থেকে একবারে কম দামি একটা রিয়ার ডেলার, সেটা ছিল শিমানোর কিন্তু টর্নি 7 প্লাস হচ্ছিল 6, মানে 6 আর কি স্পিডের জন্য। এই টর্নিটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন। সাথে ছিল সাদা যে অ্যালটাস রিয়ার ডেলারটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এই ছিল ডিওরের ক্যাসেটটা আমি যদি দেখাই, এটা ডিওরের ক্যাসেট আমাদের কাছে 10, 11 স্পিডেরগুলো পাবেন। সাথে হচ্ছিল শিমানোর 8, 9টা হচ্ছে আমাদের কাছে থেকে হচ্ছে পারচেস করতে পারবেন। এই হচ্ছিল আমাদের কালেকশনগুলো। তো আপনাদের কার কোনটা লাগবে একটু কমেন্ট করে জানান। যদি একটু দ্রুত দ্রুত কথা বলতেছি, কারণ হচ্ছে ভিডিও অনেক বড় হয়ে যাবে এই জন্য আর কি। আর ফ্রেম নিয়ে তো অলরেডি কিন্তু আলোচনা করে ফেলছি। আর ব্রেকিং সিস্টেম নিয়ে যদি আলোচনা করি, আমাদের কাছে ডিওর অ্যাভেলেবেল আছে, Shimano available আছে, এখানে কার্টনে কার্টনে রাখা আছে, চলে আসতে পারেন। আর এখানে অল্প কিছু আমাদের মানে স্টক শেষ, স্টক যেহেতু শেষ আমাদের কাছে এই রোটরগুলো আছে। এই রোটরগুলো কার কার লাগবে একটু কমেন্ট করে জানান। এটা কিন্তু ভাই 180 mm এর জন্য প্রায় শেষ পর্যায়ে, মানে দুই পেয়ারের মতো আছে আর কি। তো যার লাগবে একটু কমেন্ট করেন বা আমাদের শপে ভিজিট করতে পারেন, প্রায় শেষ পর্যায়ে আর কি। এই হচ্ছে আমাদের পার্টসের মোটামুটি আপনাদের আপডেট দিয়ে দিলাম। আচ্ছা, ভিডিওটা কিন্তু ভাই আবার বলতেছি যে ভাই বড় হয়ে যাচ্ছে, তো আমাদের কাছে কিন্তু ভাই এই যে ওদির গ্রিপগুলো কিন্তু ভাই আছে হিউজ স্টকে, মাত্র 350 টাকা দিয়ে হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের কাছে ব্ল্যাক আছে, ব্লু কালারটা আছে, প্লাস হচ্ছে পার্পেল কালারটা আছে। আর এখানে এই যে দেখেন আমাদের কাছে যে বোটসের কি পরিমাণ আমাদের কাছে হাবগুলো আছে, যা কিন্তু আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে বোটসের প্লাস হচ্ছে হাসানসের হচ্ছে বিবিগুলো আছে। আর এই যে দেখেন অ্যাডাপ্টার কিন্তু ভাই এগুলো কিন্তু ভাই 203 mm এর অ্যাডাপ্টারগুলো, 203 এর অ্যাডাপ্টার আমাদের কাছে হিউজ কালেকশন আছে। আর রোটর ভাই, রোটো হচ্ছে ভাই 203 mm এর রোটর সবাই থেকে হচ্ছে আমরা কমে দিব, সবাই থেকে কমে দিব, সব দোকানের থেকে আমাদের কাছ থেকে হচ্ছে 203 mm এর হচ্ছে পারচেস করতে পারবেন। তো 203 mm এরটা আমাদের কাছে হিউজ স্টক আছে বা হিউজ স্টক আছে, যা হচ্ছে বলে বুঝাতে পারবো না। আর এখানে অ্যাডাপ্টার আছে। আর এই যে হাসানসের যে চেইন গার্ড, তো এই চেইন গার্ডটাও কিন্তু এখন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র যারা স্ট্যান্ড করে তাদের জন্য। আর কি বলবো ভাই, এখানে সিএসটি টায়ার, আমি যাই হোক সবকিছু হচ্ছে অ্যাভেলেবেল আছে, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে হচ্ছে আপনারা হচ্ছে শপে ভিজিট করেন তাহলে হচ্ছে ফুল ডিটেলসটা হচ্ছে জানতে পারবেন। এখানে হ্যান্ডেল কালেকশন যদি আমি দেখাই, তো এখানে হচ্ছে এলোমেলো ভাবে আছে, তো হ্যান্ডেলগুলো হচ্ছে আমাদের কাছে আছে। তো আপনারা কিন্তু অলরেডি পিকচারসে হচ্ছে দেখতে পাচ্ছেন এই হ্যান্ডেলগুলো হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমরা যদি এখানে যদি দেখাই যে ওয়েকের যে হ্যান্ডেলগুলো, ওয়েকের রাইস প্লাস হচ্ছে ফুল রাইস, হাফ রাইস, এই হ্যান্ডেলগুলো হচ্ছে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাবেন। সাথে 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 পাবেন হচ্ছে লুঞ্জির যে হ্যান্ডেল, এই যে দেখেন এই যে লুঞ্জি, লুঞ্জি সবাই জনপ্রিয়, যারা স্ট্যান্ড করে ভাই ব্রাদাররা সবাই একটা পছন্দের একটা হ্যান্ডেল লুঞ্জি, প্লাস হচ্ছে পার্পেল কালার, তাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এভাবে হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালারের কিন্তু শেষ নাই, সব কিছু হচ্ছে পার্পেল কালার হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আর ভাই কি বলবো, মানে সব কিছুই আছে কালেকশনে, তো আপনারা শপে ভিজিট করলে হচ্ছে সব ধরনের আইটেমগুলো হচ্ছে আমাদের কাছ থেকে হচ্ছে পারচেজ করতে পারবেন। দেখতে দেখতে কিন্তু ভাই ভিডিওটা একদম শেষ পর্যায়ে অনেক কিছু নিয়ে আলোচনা করছি, অলরেডি আরো অনেক প্রোডাক্ট আছে। তো সাইকেল পার্টসের প্রোডাক্টের ভাই শেষ নাই, তো যতটুকু ইম্পর্টেন্ট আর যতটুকু দরকার একটা সাইকেল বিল্ড করতে সম্পূর্ণ হচ্ছে শেয়ার করা হয়েছে। আর নেক্সট হচ্ছে আপনারা কি নিয়ে ভিডিও করতে চান, মানে এমন র্যান্ডম ভাবে ভিডিও না, যেমন রিম নিয়ে বা সাসপেনশন নিয়ে বা ফ্রেম নিয়ে, তো আমরা এক একটা আইটেম নিয়ে হচ্ছে ভিডিও করব তো নেক্সটে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো সামনে ভিডিও আসছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।